আসসালামু আলাইকুম। আমি আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোহাম্মদ জাফর ইকবাল স্যারের বাচ্চা ভয়ংকর কাচ্চা ভয়ংকর। বইটি খুবই মজার একটি বই এবং খুবই সুন্দর একটি বই। আমার যতগুলো প্রিয় বই আছে তাদের মধ্যে এই বইটি অন্যতম। আজকে আমি এই বই থেকে কিছু লাইন আপনাদের পড়ে শোনাবো। একটু সুস্থ হলেই বল্টু চলে যাবে বলে কথা দিয়েছিল, কিন্তু এর মাঝে 2 সপ্তাহ পার হয়ে গেল, বল্টু চলে যাবার ব্যাপারে কোনো আগ্রহ দেখাচ্ছে না। রইসউদ্দিন নিচে থেকে কিছু বলতেও পারেন না, এইটুকুন একটা ছেলেকে তো আর ঘর থেকে বের করে দেয়া যায় না। ছেলেটা আসায় শিউলির একটা কথা বলার লোক হয়েছে, দুজনে কুটকুট করে দিন রাত কথা বলে। মেয়েটা অসম্ভব দুষ্টু হলেও ভেতরে কেমন জানি একটা মায়া আছে, মনে হয় ছেলেটাকে একটু আদরও করে। বল্টু বাসায় থাকায় রইসউদ্দিনের আরেকটা লাভ হয়েছে, মতলব মিয়াকে চোখে চোখে রাখার একজন মানুষ হয়েছে। 25 বছর একসাথে থেকে হঠাৎ সে যে চুরি করা শুরু করবে সেটা কে জানত? সবচেয়ে বড় কথা, শিউলির চাচার খোঁজ পাওয়া গেছে। রইসউদ্দিন চিঠি লিখেছেন, আশা করছেন সপ্তাহ দুয়েকের মাঝে চিঠির উত্তর চলে আসবে। চাচা এসে যখন মেয়েটাকে নিয়ে যাবে তখন বল্টু তার নিজের জায়গা চলে যাবে। ততদিন তার বাসায় এই দুজন নতুন বাচ্চা অতিথি থাকা এমন কিছু খারাপ ব্যাপার না। বাচ্চা কাচ্চা নিয়ে তার যেরকম ভয় ছিল, সত্যি কথা বলতে কি এ দুজনকে দেখে সে ভয়টা একটু কমেই এসেছে। জাফর ইকবাল স্যারের যে কয়টা আমি বই পড়েছি, বইগুলোর মধ্যে এই বইটি খুবই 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 ভালো লেগেছে আমার। বইটি খুবই সুন্দর এবং মজাদার একটি বই, হাসির বই। বইটি পড়লে আপনার অসম্ভব ভালো লাগবে। বইটি একজন মানুষ যার নাম রইসউদ্দিন, এত বড় একজন সাহসী মানুষ, তিনি কিন্তু একটা জিনিসকে খুব ভয় পান। সে জিনিসটা মাকড়সা নয়, জোঁক কিংবা পুলিশও নয়, তিনি বাচ্চা কাচ্চাকে ভয় পান, একেবারে যমের মতো ভয় পান। এই রইসউদ্দিনের হঠাৎ দুটা বাচ্চার সাথে দেখা হয়ে যায়। সেই দুটা বাচ্চা এবং রইসউদ্দিনেরকে নিয়েই মজার ঘটনাগুলো এই বইটিতে সুন্দরভাবে জাফর ইকবাল স্যার বর্ণনা করেছেন। বইটি অসম্ভব সুন্দর, চাইলে আপনারাও এই বইটি পড়তে পারেন। মোহাম্মদ জাফর ইকবাল স্যারের বাচ্চা ভয়ংকর কাচ্চা ভয়ংকর। ধন্যবাদ সবাইকে।